আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেক প্রকারের বান মারণ ভিডিও দেখলেন, অনেক প্রকারের বান মারণের কাজ করলেন, তবে আজকে আমি একটা বান মারণের কাজ দেখাবো আপনাদেরকে। একদম সরাসরি একটা পুতুলকে তেলের মধ্যে ভাই ভেজে কিভাবে একজন মানুষকে বান মারতে হয়, একদম সরাসরি মৃত্যুর দিকে ঢুকিয়ে দিতে হয়, একদম শেষ করে দিতে হয়, আমি আজকে আপনাদেরকে সরাসরি এই তদবিরটার মাধ্যমে দেখাবো। তবে অবশ্যই আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে। এই কাজটা যদি আপনারা করেন তবে সেক্ষেত্রে আপনার শত্রু যেখানেই থাকুক, শুধুমাত্র তার নামটা দেখে, আমি কাগজের ভিতরে একটা নাম লিখে নিয়েছি, শুধুমাত্র তার নামটা এবং কি তার বাবার নামটা লিখে নেবেন যদি ছেলে হয়, আর যদি মেয়ে হয় মায়ের নামটা লিখে নেবেন। তো এই মাত্র নাম এবং বাবার নাম অথবা মায়ের নামটা দিয়েই একজন শত্রুকে কিভাবে কাবু করতে হয় এই উপায়টা আমি আজকে আপনাদেরকে দেখাবো। একদম পরীক্ষিত একটা কাজ। সে পৃথিবীতে যত শক্তিশালী আপনি বানবিদ্যা দেখেন না কেন, আমি মনে করি এই বানবিদ্যার উপরে কোনো বানবিদ্যা হয় না। আপনি নিজেও দেখতে পারেন কাজ করে, ঠিক আছে? এটা আসলে খুবই একটা ভয়ানক কাজ, আমার নিজের কাছে খুবই খারাপ লাগে এই কাজটা করতে। ভিউয়ার্স, এটা আসলে সাধারণ জনগণ কেউ করবেন না, কারণ এটা আপনাদের নিজেরই ক্ষতি হতে পারে। যদি কেউ সাধক হয়ে থাকেন, কাজ করা অভ্যস্ত থাকেন, তবে সেক্ষেত্রে এই কাজটা করবেন। এটা একটা খুবই পরীক্ষিত কাজ, এই কাজটা বিফলে যাবে না, কোনোদিন যাবে না, আমি একদম গ্যারান্টি দিয়ে দিলাম। তবে দেখেন ভিউয়ার্স, এই কাজটা যদি আপনি করতে যান তবে সেক্ষেত্রে প্রথমত আপনার শরীরকে বন্ধ করে নেবেন এবং দেখেন এখানে আমি একটা পুতুল বানিয়ে নিচ্ছি এবং আসন করে বসেছি। এরকম ভাবে আপনারা আসন করে বসবেন এবং একটা পুতুল নেবেন, ময়দা দিয়ে একটা পুতুল বানিয়ে নেবেন এবং একটা দেখেন মন্ত্র দিচ্ছি আমি, ফোকলা মিকাইল ইয়া রাব্বি মুসা কুল্লি সাইয়্যিদিনা ইয়াসিন ইয়াসিন ইয়াসিন, এই একটা মন্ত্র দিয়েছি। এই মন্ত্রটাকে আপনাদেরকে মুখস্থ করে নিতে হবে আগে থেকেই। এবং এখানে আমি নাম নিয়েছি, তো মূলত নামগুলো অবশ্যই সঠিকভাবে একটা কাগজের টুকরার ভিতরে লিখে নেবেন। এবং দেখেন পুতুলটা, পুতুলটাকে ঠিক এরকম ভাবে একটা পুতুল বানিয়ে নেবেন, পুতুলটা যেন সুন্দর হয় দেখতে। তো আমরা মূলত এই কাজটাকে করব কি, তো এই নামটাকে ভালোভাবে বল্টিয়ে নেব। তো ভালোভাবে বল্টিয়ে নিয়ে দেখেন এখন আমি বল্টিয়ে নিচ্ছি। তো ভালোভাবে বল্টিয়ে নিয়ে পরবর্তীতে আমি এই নামটাকে পুতুলের ভিতরে আমি ঢুকিয়ে দেব, ঠিক আছে? পুতুলের ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপরে এই পুতুলটাকে তেলের ভিতরে ভাজবো। তো ভাজার পূর্বে আমাদের যে কাজটা সেটা হলো এই একুশ বার মন্ত্রটাকে পাঠ করতে হবে এবং একুশটা পুতুলের উপরে ফু দিতে হবে। নামটা পুতুলটা ফার করে পুতুলটার ভিতরে আমি এই কাগজটা ঢুকিয়ে দেবো। দেখেন ফার করতেছে, আমি কাটতেছি। তো এরকমভাবে আপনারাও ভিতরে নামটাকে ঢুকিয়ে নেবেন এবং একুশ বার মন্ত্রটা পাঠ করে আপনারা একুশটা ফু দিবেন এই পুতুলটার উপরে। পরিশেষে এই পুতুলটাকে আপনি জ্বলন্ত তেলের মধ্যে ভাজবেন। আমি ভেজে দেখাবো আপনাদেরকে, আপনারা লাইনেই থাকেন, দেখতেই থাকেন, আমি ভেজে একদম সরাসরি আপনাদেরকে দেখাবো।
তো মূলত আমি এখন এইখানে ভিতরে রেখে দেব। তো এটা একটা খুবই পাওয়ারফুল কাজ, খুবই পাওয়ারফুল ভিউয়ার্স। আপনারা যদি করেন খুবই সাবধানে করবেন। সাধারণ কোনো লোককে আপনারা ক্ষতির উদ্দেশ্যে এই কাজটা করবেন না। শত্রু যত বড় শক্তিশালী হোক, শত শত কাজ করছেন ফলাফল পান নাই, তবে আমি মনে করি এই কাজটা করলে পরে আপনার কাজের ফলাফল মিস হবে না, আপনি শতভাগ ফলাফল পাবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই ভিউয়ার্স। যে এতদিনের টাকা পয়সা নষ্ট করছেন ফাও, এই কাজটা করেন ফলাফল নিশ্চিতভাবে পাবেন, একদম গ্যারান্টি দিয়ে দিলাম। তো দেখেন আমার ভিতরে পুতুলের ভিতরে নামটা ভরা শেষ। তো এখন আমি মন্ত্রটাকে পাঠ করব। মূলত একুশ বার মন্ত্রটাকে পাঠ করে আমি এই পুতুলটার উপরে ফু দিয়ে দিব। তো এটা আমার মন্ত্র আমারটা সিদ্ধ করে নেওয়া। তো সিদ্ধ করে নিয়ে আমি মূলত একুশ বার ফু দিয়ে এই পুতুলটাকে জাগ্রত।